সস্তা, ঝগড়া সস্তা, হ্যাঁ সব কিছুই তো সস্তা। তাহলে এই এই সস্তা জিনিস ওটা কি মনে মানে যে ভালো হতে পারে? বিশ্বাস করতেই পারি না। এই জন্য এই যে সস্তা ধর্ম পেয়েছি, সস্তা সাধুগুরু বৈষ্ণব পাচ্ছি, তাই আগ্রহটা নেই। আর সেই দিন মুনি ঋষিরা একজন ভক্তকে পাওয়ার জন্য ব্রহ্মার কাছে জিজ্ঞাসা করলেন, কি করিলে ভক্ত পাওয়া যায়? সেই ভক্তকে ভক্ত পাওয়া যায় কি করলে? তখন ব্রহ্মা বলেছিলেন এক হাজার বৎসর যজ্ঞ করতে হবে, তাহলে ভক্ত আসবে। বাহ! আর আজকাল যদি বলা হয় যে আপনি একজন ভালো ভক্ত পাবেন, এক বৎসর একটা এই পদ্ধতি দিলাম, এটা করেন ভালো পাবেন, করবেন? ওই পদ্ধতি ছেড়ে দিবেন, দরকার নেই। গুরুদেব যদি বলে যে একটা বৎসর তুমি কথা বলো না, নীরবতা পালন করো, মৌনতা অবলম্বন করো, আচ্ছা যদি গুরুদেব আদেশটা করেন সেটা কি মানবেন? মানা সম্ভব? আমি কথা না বলে থাকতে পারবো? হ্যাঁ, ওটা গুরুদেব বললেই হলো? হ্যাঁ, এই গুরুদেবের আমার দরকার নেই। আমরা কিন্তু সেটা রক্ষা করতে পারবো না, কঠিন। তাহলে একজন কৃষ্ণ ভক্তের জন্য তারা এক হাজার বৎসর যজ্ঞ করবে, সেটা কি কঠিন ছিল না? কই মুনি ঋষিরা তো বললেন না যে আমরা পারবো না, এতদিন অপেক্ষা করতে পারবো না, তাড়াতাড়ি বলেন না। তারা স্বীকার করেই নিলেন এক হাজার বৎসর আমরা যজ্ঞ করব, তবুও যদি একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত পাওয়া যায় আমরা তাই করব। যে জিনিসটা কষ্ট করে পাবেন তার মূল্যটাও বেশি হবে, যে জিনিসটা সস্তায় পাবেন তার মর্যাদাও সব সময় কম হয়। আগে গুরু গৃহে শিষ্য থাকতো গিয়ে, গুরুর মর্যাদা ছিল বেশি, কারণ গুরুদেব গৃহে আসার সুযোগ নেই, বেশি আসতেন না, গুরু আশ্রমেই থাকতেন। শিষ্যকে শিক্ষা লাভের জন্য গুরু গৃহে চলে যেতে হতো, সেখানে অবস্থান করতে হতো, শিক্ষা লাভ করতে হতো, তাই না? আর আজ শিষ্য যায় না গুরুর বাড়ি, শিষ্য যায় না গুরুর কাছে, এখন গুরুদেব আসে শিষ্যের কাছে। হ্যাঁ, এমনও ব্যক্তি আছে সারা জীবন চলে গিয়েছে, সত্তর আশি বছর বয়স, কিন্তু কোনোদিন গুরুদেবের গৃহে যায়নি, জীবন কাটিয়ে দিয়েছে। আমরা কৃপা চাই, কৃপা করেন, কৃপা করেন। তে কৃপা তো বাড়িতে উড়ে উড়ে আসবে না, কৃপা তো নিতে হবে, কুড়িয়ে পাওয়া, ওটাকে কুড়িয়ে নিতে হবে, আদায় করে নিতে হবে, তারপরে তো কৃপাটা আসবে। আমরা ওটা করতে পারছি না, যার জন্য কিছুই করতে পারছি না, কৃপাও হচ্ছে না, আদেশ নির্দেশ কিছুই পালন করছি না। কানে দিয়েছে ভূ, বা আমার কানে ভূ দিয়েছে, আমি ভূ নিছি, কি নিছো কানে? কয় ভূ দিছি, শুদ্ধ হয়ে গেছি আমি। মানে কানে ভূ দিলে শুদ্ধ হয়ে যায়। বাহ, ধরেন একটু জল খান, নেন নেন, জল এনে দেয়, নেন, আমি মন্ত্র নিয়েছি। হ্যাঁ তো জলটা নিবেন না, আমি শুদ্ধ তো। জল মানে জল শুদ্ধ করার জন্য মন্ত্র নিয়েছি, ভজন করার জন্য না। ভজন করবো কেন? ওটা ভুলেই গেলাম, কি জানি কইলো দুই কথা তিন কথা, একটা আছে আর দুইটা নাই, বা দুইটা আছে একটা নাই। হ্যাঁ, গুরুকে জিজ্ঞাসা করেন, গুরু বলছে হয়েছে, আমি আবার আসবো তোকে শিখিয়ে দিব না, যা সমস্যা নেই। বাহ, আমরা গুরুদেব ভালো, কিচ্ছু বলে না গো, শিক্ষা দেওয়ার কথা কিচ্ছু বলে না। বাহ, গুরুদেব ভালো হয়ে গেল। মানে জীব শিখতে চায় না, ভুলে গেলাম, আচ্ছা ভুলেই থাকবো, যাবো কি নিয়ে আমি, চিন্তা নেই আমাদের, ভাবনা নেই। এই জন্য বলছি যে কলিকালে বলি পাটা, মানে মানুষ এই কলিকালের বলির পাটা হয়েছে, হুঁশ নেই, টেনশন নেই, চিন্তা নেই, ভাবনা নেই। যেমন বলির পাটা চিন্তা করে না। ওই যে আমাদের এখানে সিদ্ধি বাড়ি, সিদ্ধি কালী বাড়ি,
বটপাতা খাইবে।
হুম তারা তারা।
কামাখ্যা বাড়ি, সমানে বলি দেয় না, সমানে বলি দিচ্ছে। এক জায়গায় পাটাগুলাকে বেঁধে রাখা হয়েছে, একটা একটা করে এনে বলি দেওয়া হচ্ছে। পাটার কি কোনো চিন্তা থাকে যে ওকে নিয়ে মারলো আমাকেও মারবে? চিন্তা নেই, ও ওর মতো খেয়ে যাচ্ছে, আর ওকে চেয়ে চেয়ে দেখছে, ওকে বলি দিচ্ছে, ও দেখছে আর খাচ্ছে। হুম, তে আমাদের দশাটা কি হয়েছে? একই দশা হয়েছে। এই যে মারা যাচ্ছে, চেয়ে চেয়ে দেখছি তামসা। হ্যাঁ, আবার খাচ্ছি, দেখছি খাচ্ছি, তে পাটার চেয়ে আমরা কোথায় কম? এই জন্য বলছে বলির পাটা, আরে তুমিও তো এমনই হবে, তুমি হুঁশ বাড়াও না কেন? পাটার তো হুঁশ নেই, মানুষ হতে পারেনি, তুমি তো মানুষ হয়েছ। তে যার হুঁশ নাই সে মানুষ হয় কি করে? হ্যাঁ, যার মানও নাই হুঁশও নাই, ও দুটা যার নাই সে তো মানুষও নাই। তাহলে আমরা তো মানুষ, এই দুটা গুণে হয়েছি, হুঁশ থাকতে হবে। এই জন্য ভক্ত বাড়িতে আসলে এখন পাড়া প্রতিবেশী বা যারা সামনে থাকে তাদের কর্তব্য কি? ওই যে সস্তা জিনিসের দাম নেই। গ্রামে যদি বৈষ্ণব হয়, এই বৈষ্ণবকে কে দাম দেয়? কেউ দাম দেয়? দেয় না, কারণ ওটা সস্তা। ওই মুনি ঋষির মতো যজ্ঞ করতে হয়নি, বসে বসে চিন্তা করতে হয়নি যে ভক্ত আসবে। হ্যাঁ, তাই ওই বাড়ির বৈষ্ণবের দাম আমার কাছে থাকবে কি করে? তাই হচ্ছে না। এই জন্য জ্ঞানের দরকার। এইগুলা শ্রবণ করার মানে কি? শ্রবণ করার মানে হচ্ছে এখান থেকে আমার জ্ঞানটা অর্জন করতে হয়। এই জন্য ভাগবতের প্রথম স্কন্ধ থেকে নবম স্কন্ধ পর্যন্ত বিশদভাবে অধ্যয়ন করতে হয় এবং বিশদভাবে এগুলো আমাদের গ্রহণ করতে হয়, শ্রবণ করতে হয়। মনটা ভালো করুন। তো মন ভালো করতে হলে এগুলো শুনতে হবে, শ্রবণ করতে হবে আমার, নাহলে আমার পরিবর্তন আসবে না। দশম স্কন্ধ প্রবেশ আগেই না, নিষেধ। আর আজকাল দেখা যায় কি, দশম স্কন্ধ নিয়েই সবাই চলছে, এই নয়টাকে বাদ দিয়ে একেবারে দশে চলে যায় সবাই। আপনারা না শুধু পাঠকরাও তাই করে, পাঠকরাও এই নবম স্কন্ধ পর্যন্ত বিশদভাবে অধ্যয়ন করে না, না করে কি করে রসে চলে যায়। কারণ রসটা সবাই ভালোবাসে। কি রস? বলছে প্রেমের রস। কি গো, প্রেম কাহিনী শুনতে ভালো লাগে না? প্রেমের কথা শুনলে মনটা কেমন কেমন করে না? করে তো। হ্যাঁ, রাধা কৃষ্ণ প্রেমের কথা শুনলে কেমন লাগে? ওই যে লীলা কীর্তনে যখন প্রেম প্রেম, রাধা প্রেম করছে, রাধা এই করছে, হ্যাঁ কৃষ্ণ সেই করছে, এটি দেখতে শুনতে ভালো লাগে না? লাগে। ওই জন্য আমরা রসে চলে যাই, কারণ আমাদের রসের দরকার। ওখান থেকে প্রেম শিখবো, তারপরে নিজেও একটা প্রেম করব। হ্যাঁ, মানে আমরা এগুলা শিখি। এই যে নবম স্কন্ধ পর্যন্ত শিক্ষাটা, এটা হচ্ছে না। এই তো শুকদেব গোস্বামী বলেছিলেন, যে এই প্রথম থেকে নবম স্কন্ধ পর্যন্ত বিশদভাবে হৃদয়ঙ্গম করতে হবে। হৃদয়ঙ্গম করে ভাণ্ডটাকে সুন্দর করতে হবে।
গৌর হরি বল।
আপনি যে রসটা রাখবেন, কোথায় রাখবেন রস? আচ্ছা, যদি পুটু থাকে তার মধ্যে রস রাখেন, রস কি থাকবে?
পড়ে যাবে
কি এই রসটাকে ভালো রাখার জন্য পাত্রটা কি ভালোর প্রয়োজন নেই? যেমন আপনি দুধ দিয়ে বিচার করুন যে দুধ ভালো না মন্দ। যদি প্রশ্ন করা হয় একবারে সবাই বলবে যে দুধ ভালো।
ভালো ভালো।
আচ্ছা, তাহলে দুধটা নষ্ট হলো কেন?
পাত্রের জন্য
দুধ কিন্তু নষ্ট হয়ে যায়, একই দুধ, হ্যাঁ, একটা ভালো একটা নষ্ট হয়ে যায়।
হুম।
বলছে আপনি কি দুধ দিলেন, দুধ তো নষ্ট। কে কে অত দুধ নিয়েছে নষ্ট হয়নি, তোমারটা নষ্ট হলো কেন? হ্যাঁ, কারণ আপনার পাত্রটা ভালো না। তাহলে ও পাত্রে যদি দুধ রাখা হয় তাহলে পাত্রের কারণে দুধ নষ্ট হয়ে যায়। তদ্রূপ এই এই রস, আপনি যে রসটা চাচ্ছেন এটাও তো একটা রস, তাহলে এই রসটার পাত্রটা কি ভালোর প্রয়োজন নয়? যদি রসটা ভালো জায়গায় না থাকে তাহলে রাধা কৃষ্ণের রসে কি করবে? বিপরীত, মানে রস নষ্ট হয়ে যাবে। আর এই রসটা নষ্ট হওয়ার পরে যদি কেউ গ্রহণ করে তাহলে তার
বিষক্রিয়ার মতো।
বিষক্রিয়া হয়। কি বিষ বুঝেন তো? নষ্ট হলেই তো বিষ হয়। হ্যাঁ, নষ্ট করে কিন্তু বিষ করতে হয়। আর নষ্ট হয়ে গিয়েছে, খাস না খাস না, না করি আমরা কেন? কারণ এটা নষ্ট হয়েছে, খাওয়া যাবে না। তাহলে তদ্রূপ ভালো জিনিসও নষ্ট হয় যদি পাত্র ভালো না হয়। আমাদের এখানে একটা পাত্র আছে, হুম, এই পাত্রটাকে ভালো করার প্রয়োজন আছে। সুন্দর পাত্র করুন, তারপরে রাধাকৃষ্ণের প্রেমের রস ডালুন, বাহ সুন্দর রস থাকবে, আর আপনি আনন্দে সদা সর্বদা বাস করবেন।
গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
কারণ এই রস যিনি ভাণ্ডে রেখেছে, এই রস যিনি পান করছেন, সদর সর্বদা যিনি এই রসে থাকেন, তার কখনো দুঃখ কষ্ট থাকে না। আমাদের তো দুঃখ কষ্ট আসে কারণ আমাদের ভাণ্ড ভালো না। এখনই শুনবেন, ওখানে গিয়াই ভুলবেন। এখানে পরিবর্তন হলো, কিন্তু ওটা বাইরে গেলে কিন্তু পরিবর্তনটা থাকবে না, কারণ ভাণ্ড ভালো না, যার জন্য থাকে না। আবার কটা কথা শুনলেন, একটা কথাও রইল না। হ্যাঁ, এখান থেকে শুনে যখন বাড়িতে যাবেন, বাড়িতে গেলে পরে জিজ্ঞাসা তো করেই।